আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা উপস্থিত হয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে, যার প্রভাবে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। ওই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাত কোথাও কোথাও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এর পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ওই দিক দিল্লির কাছে রয়েছে শৈত্যপ্রবাহ এবং আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যার কাছে রয়েছে শৈত্যপ্রবাহ। এরই ফলে তাপমাত্রা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে নেমেছে। আগামী কয়েকদিন শীতের দাপট বজায় থাকবে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। আবহাওয়া দপ্তর কিছু কিছু কথা জানিয়েছে, আপনাদের দেখাবো। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভূত হচ্ছে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। এর পাশাপাশি আরব সাগর থেকে কিছু জলীয় বাষ্প যুক্ত মেঘ প্রবেশ দেখা যাচ্ছে, যার ফলে সামান্য একটু তাপমাত্রায় যেটা হতে পারে একটু অদল বদল হতে পারে, কারণ এটার প্রভাবে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বায়ু প্রবাহগুলো আসছে তাতে একটুখানি বাধা হতে পারে। তার মানে যতটা ঠান্ডা হওয়ার কথা তাতে একটুখানি বাধা হবে বলে মনে হচ্ছে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে যে শীতল ঠান্ডা হাওয়াগুলি, শুষ্ক আবহাওয়াগুলো হাওয়া আসছিল, সেটা কিন্তু একটু বাধা হবে মনে হচ্ছে। তার মানে 2-1 ডিগ্রি আবার একটু উত্থান হতে পারে, মানে সোমবার মঙ্গলবারের মধ্যে তাপমাত্রায় একটুখানি বদল দেখা যেতে পারে, কারণ দেখুন একটু আধটু করে কিন্তু মেঘ প্রবেশ হচ্ছে। তবে এর ফলে কী হবে না, হালকা মাঝারি কুয়াশা আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে দেখা যাবে। যদিও এটার প্রভাবে উত্তরবঙ্গে কুয়াশায় বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, উত্তর পূর্ব ভারতেও কিন্তু কুয়াশা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, বেশি যে প্রভাব হবে তেমন নয়, শুধুমাত্র ঠান্ডা ভাবটাই থাকবে। বিশেষ করে রাত থেকে সকালে, দিনেতেও ঠান্ডা থাকবে, কিন্তু রোদ বেরোলে আরামদায়ক পরিস্থিতি অনুভব হতে পারে। আমরা দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব, কোন জায়গায় কেমন তাপমাত্রা যেতে পারে দেখাবো। দেখতে থাকুন, বেশি সময় আপনাদের নেব না, কারণ এখন খুব একটা বেশি কিছু চাপের নেই যে চাষি ভাইদেরও কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এখানে কলকাতা থেকে জানাচ্ছে যে পশ্চিমবঙ্গের আবহাওয়ার যে বিষয়, সেখানে কিন্তু আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও কোথাও কোনো সতর্কতা নেই। No weather warning over West Bengal for next 7 days. সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। Dry weather most likely to prevail over all the districts of West Bengal. ন্যূনতম তাপমাত্রা যে পূর্বাভাস, মিনিমাম টেম্পারেচার, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী 7 দিনে সর্বনিম্ন তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নাই। তার মানে বুঝতে পারছেন যে এখন যেমন পাচ্ছেন কাছাকাছি সেই রকমই থাকবে। পাশাপাশি রয়েছে কুয়াশা সতর্কতা।
আগামী 3 দিনে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা সম্ভাবনা কিন্তু রয়েছে। তার মানে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কুয়াশা হবে। দক্ষিণবঙ্গে অতটা জোর দেয়নি, তার মানে হালকা পাতলা হতে পারে, তাই খুব বেশি ব্যাপার নেই। তবে এই জায়গা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু কোনো ঘন কুয়াশা থাকবে না, ঘন কুয়াশা থাকবে উড়িষ্যার দিকে, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এর পাশাপাশি আমাদের ওই উত্তরপ্রদেশের আশপাশ কিছু সংলগ্ন এলাকাতে কিছু ঘন কুয়াশা হতে পারে। মোটের উপরে এখন শুষ্ক আবহাওয়াই কিন্তু পাওয়া যাবে, যেটা বোঝা যাচ্ছে। চলুন দেখে নিই এবারে তাপমাত্রা নিয়ে কী বলছে, কতটা কি হতে পারে আমাদের পশ্চিমবঙ্গে, সেটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে রবিবার দার্জিলিংয়ে তাপমাত্রা থাকবে পিটিওর দিকে 5 ডিগ্রি কাছাকাছি, তারপরে হয়তো 6 থেকে 7-এর মধ্যে থাকবে দার্জিলিংয়ে। এর পাশাপাশি কালিম্পংয়ের দিকে থাকার সম্ভাবনা রয়েছে 11 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 14 ডিগ্রি, রামসাইয়ের দিকে 12, জলপাইগুড়ির দিকে 12, কোচবিহার আলিপুরদুয়ারের দিকে 12 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তার মানে আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতেও 12-13 থাকবে। এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এখানে মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে 12 থেকে 14-র মধ্যে থাকার সম্ভাবনা এবং রংপুরের দিকেও ওই 12 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। ঠান্ডা কিন্তু ভালোই অনুভূত হবে। বিহারের দিকেও প্রায় সেই রকমই, তুলনামূলক একটু বেশি থাকবে আমাদের উত্তরবঙ্গের মধ্যভাগে, মানে মালদা এবং দিনাজপুর সংলগ্ন কিছু জায়গাতে যেখানে 15 ডিগ্রি আশেপাশে থাকতে পারে। রাজশাহীর পশ্চিমের দিকে সেরকমই থাকার সম্ভাবনা, কিন্তু রাজশাহীর দক্ষিণ পশ্চিমে তাপমাত্রা 13 ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড সংলগ্ন যে পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু ঠান্ডা বিরাজ থাকবে, যার মধ্যে 10-11 ডিগ্রি তাপমাত্রা দেখা যাবে। শ্রীনিকেতন, শান্তিনিকেতন মানে বোলপুরের আশেপাশে ঠান্ডা খুব জোরালো থাকবে এবং ওই সংলগ্ন যে আমাদের পূর্ব বর্ধমান রয়েছে এবং মুর্শিদাবাদে কিছু এলাকা রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু ঠান্ডাটা বেশি থাকবে। মুর্শিদাবাদের এইগুলোতে 13 ডিগ্রি হলে এই জায়গাগুলোতে 11.5 থেকে 12-র মধ্যে থাকতে পারে। পুরুলিয়ার দিকে 12 থাকতে পারে। আমাদের আসানসোল দিকে পূর্ব বর্ধমান, এই যে মানে দুই বর্ধমানে তাপমাত্রা 10 থেকে 11-র মধ্যে ঘোরাফেরা করবে। পূর্ব বর্ধমানে পূর্ব দিকে মানে নদিয়া সংলগ্ন এলাকাতে 12 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। নদিয়ার দিকে হয়তো 12 থেকে 13-র মধ্যে থাকতে পারে, দু এক জায়গায় 14 ডিগ্রি হতে পারে, বিশেষ করে উত্তর 24 পরগনা সংলগ্ন যে নদিয়ার অংশ রয়েছে। এর পাশাপাশি ভালো ঠান্ডা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এবং আমাদের পূর্ব মেদিনীপুরের দক্ষিণ পশ্চিম মানে দীঘা বা ওই উড়িষ্যার সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলিতে কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে এবং এই জায়গাগুলোতে থাকবে ঠান্ডা, ভালো ঠান্ডা অনুভূত হবে। কারণ ঝাড়খণ্ডে শৈত্যপ্রবাহ রয়েছে, তার প্রভাবে কিন্তু আমাদের এই জায়গাগুলো ভালো ঠান্ডাও পাবে। আর কলকাতা, হাওড়া, হুগলির বেশ কিছু অংশ সহ দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের পূর্ব দিকে বা উত্তর পূর্ব মানে এই অংশটাতে 12 থেকে 14 ডিগ্রি এবং সল্টলেকের কাছে 16 ডিগ্রি হতে পারে। সুন্দরবন বা দীঘা মন্দারমণির কাছাকাছি এই জায়গা থেকে 12 থেকে 13-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশেও খুলনা বিভাগে প্রায় ওই রকমই থাকবে, 12 থেকে 13 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা এবং বাংলাদেশের ঢাকা বিভাগেও প্রায় 15 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে, এমনই কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা প্রথমে যেটা দেখলাম যে পশ্চিমী ঝঞ্ঝা এসে উপস্থিত হয়েছে, যে তাই এই যে জায়গাগুলো রয়েছে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে, এই জায়গাগুলোতে কিছুটা তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লে, লাদাখ, এখানে এই জায়গাগুলোতে, মানালি, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত এবং তার সঙ্গে তুষারপাত পাহাড়ি অঞ্চলে থাকবে। এই সিস্টেমটা আস্তে আস্তে পূর্ব দিকে যাবে, তখন কিন্তু সিকিম ভুটানের দিকেও কিছু তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে একদম পাহাড়ি অঞ্চলে। এর পাশাপাশি যেখানে বরফগুলো পড়ে আর কি, এর পাশাপাশি এই দিকগুলোতে এই যে প্রবেশ হচ্ছে, এর ফলে কী হবে না, একটু জলীয় বাষ্প ঢুকে পড়ছে, যার জন্য তাপমাত্রা যেটা হতে পারে যে মঙ্গলবার থেকে বা সোমবারের দিক থেকে একটু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে সামান্য, কারণ এটা না কাটা পর্যন্ত কিন্তু আবার ঠান্ডাটা একটুখানি রুখে থাকবে। তো এটা চলে যাবে, তারপর আবার ঠান্ডা আবার বাড়বে, এই ব্যাপারটা হতে পারে। এবারে অনেকে প্রশ্ন করবেন যে এই যে মেঘগুলি আছে তাতে থেকে বৃষ্টিপাত হতে পারে? বৃষ্টিপাত হওয়ার কিন্তু কোনো চান্স নেই। আপনাদের আকাশটা দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে আকাশ কিন্তু মোটের উপরে যেটা দেখা যাবে পরিষ্কারই থাকবে। ভালো করে দেখুন, এই যে রবিবার পরিষ্কার থাকছে, সোমবারেও কিন্তু পরিষ্কার থাকবে। পশ্চিম ঝঞ্ঝা কিন্তু এগোতে থাকবে, এই যে ভালো করে দেখুন পশ্চিম ঝঞ্ঝাটা এই যে এইভাবে এগোচ্ছে, তো আকাশ কিন্তু আমাদের বাংলায় পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গ হোক আর দক্ষিণবঙ্গ হোক আর বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত, মোটের উপর পরিষ্কার থাকবে। কিন্তু ওই যে মাঝে মাঝে কুয়াশাগুলো হবে, সেই বেলা পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে হবে, ঝাপসা আকাশটা কাটা পর্যন্ত। তবে আমাদের পশ্চিমবঙ্গে সেরকম বড় মাপের এ নেই যে ঘন কুয়াশা হবে। আবার পশ্চিমী ঝঞ্ঝা 14-15 তারিখের দিকে আবার প্রবেশ হতে পারে, আবার চলে যাবে, এরকম করে মাঝে মাঝে। তবে পশ্চিমী ঝঞ্ঝাগুলি খুব একটা জোরালো নয় যে আমাদের বাংলায় কোনো বৃষ্টিপাত আনতে পারবে। এখনও পর্যন্ত যেটুকু রয়েছে ওই মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, তার ফলে ওই 2-1 ডিগ্রি তাপমাত্রা অদল বদল হবে, তাছাড়া কিছু হবে বলে মনে হচ্ছে না। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম এই সময়কালের মধ্যে থাকবে না, বুঝতে পারছেন, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা কোনো এ সময়ের কোনো ব্যাপার নেই, তাই বৃষ্টিপাত নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। তবে আবহাওয়ার আপডেটে মাঝে মাঝে পরিবর্তন হয়, এখন সেগুলোর জন্য নজর রাখবেন। পশ্চিমী ঝঞ্ঝাটা তো ঢুকে পড়েছে, তো সেগুলো থাকছে। এর ফলে তাপমাত্রা নিয়ে একটু দেখে দেবো আমরা কী আছে না আছে। তাপমাত্রা মোটে আমরা চলে যাচ্ছি। তো দেখুন এই মুহূর্তে আমরা যখন রবিবারের দিকে চলে যাচ্ছি, রবিবারে দেখা যাচ্ছে যে কলকাতার তাপমাত্রা মোটামুটি 15 ডিগ্রি আশেপাশেই থাকবে এবং ধানবাদ মানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা পতন হয়ে থাকবে, যেখানে 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রির মধ্যে থাকতে পারে, যদিও আবহাওয়া দপ্তর 11 ডিগ্রি পর্যন্ত বলেছে এখানে। তো এখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু অংশে এরকম থাকবে। তার মানে ঠান্ডা বায়ু প্রবাহ এই যে এখানে থাকবে শৈত্যপ্রবাহ, শৈত্যপ্রবাহ এদিক থেকে এদিকে আসছে, এই দিকগুলোতে নামবে, ফলে ঠান্ডা কিন্তু থাকবে। তবে বেলা বাড়ার পর থেকে মানে সকালবেলা হয়ে গেলে এই 10টা 11টা কাছাকাছি থেকে একটুখানি স্বস্তি মিলবে, অতটা ঠান্ডা কিন্তু লাগবে না, কারণ 21 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে। তারপরে 25-26 চলে যেতে পারে। আবার রাত্রেবেলাতে আবার ঠান্ডা ফিরে আসবে আস্তে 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 আস্তে, ওই 8টার পর থেকে ঠান্ডাগুলি আবার বাড়তে থাকবে, 13-16 হতে হতে আবার সকালবেলার দিকে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দেখুন 11 যেটা ওই ছিল এটা কিন্তু 13 ডিগ্রি, অর্থাৎ সোমবারে তাপমাত্রা একটু জাম্প করবে, বুঝতে পারছেন তো। এটা যদি হয় তাহলে কলকাতার তাপমাত্রা আবার 16 ডিগ্রিতে পৌঁছাবে, তবে ঠান্ডাটা বজায় থাকবে। 12 থেকে 15-র মধ্যে থাকার সম্ভাবনা। দেখা যাক আরও কিছু কমছে কিনা। বৃহস্পতিবার চলে যাচ্ছে, হ্যাঁ আবার বৃহস্পতিবারের দিকে মানে ওই যে ওই মেঘগুলি থাকার জন্য একটুখানি যে ঊর্ধ্বমুখী হবে, তার ফলে দুদিন তিন দিন তার একটু এফেক্ট থাকবে। তারপর আবার বৃহস্পতিবার আবার দেখা যাচ্ছে তাপমাত্রা আবার এখানে 11 ডিগ্রি হচ্ছে, তার মানে আবার তাপমাত্রা নামবে, আবার কিন্তু নামছে। আবার দেখুন এই যে 10 ডিগ্রি হয়ে যাওয়ার চান্স রয়েছে। তাই বাংলাদেশ সহ সব জায়গাতেই এই উত্থান পতনটা কিন্তু থাকবে। ধন্যবাদ।